শুরু করি, সবাই সাইলেন্ট, হ্যাঁ? প্রথমত আমি ধন্যবাদ জানাই রামপুরা ফুটবল একাডেমি যারা অফিসিয়াল আসছে, কোচ, কর্মকর্তা যারা আসছে, ওনারা অনেক দূর থেকে আসছে, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে এই প্রথম এই আজকে দেখা দিয়েছে রামপুরা ফুটবল একাডেমির সাথে। আমরা এই আগেও লাস্ট আমাদের একাডেমি থেকে দুই তিনজন খেলছিল এই রামপুরা ফুটবল একাডেমি হয়ে। তো এবারও ওনারা আসছে আমাদের মাঠে, খুব খুব ভালো লাগছে আজকে এই এখানে আসে। বেশি কিছু বলবো না। রামপুরা ফুটবল একাডেমি একটা খুব পরিচিত মুখ। ওনারা ঢাকা গিয়েও এই রানার্স আপ হয়েছে, তোমরা জানো, তোমাদেরকে আমি আজকে বলতেছি। ওনারা প্রতিদিন এই রেগুলার প্র্যাকটিস করে দেখেছি। ফরিদ ভাই যথেষ্ট, এই আমরা একসাথে খেলছিলাম ফরিদ ভাইয়ের সাথে, যথেষ্ট পরিশ্রম করে এই রামপুরা ফুটবল একাডেমি। আর এই ও আসছে, এই আমার বন্ধু আসছে, আমি তো হঠাৎ করে জানি না ও আসছে। তো এই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বেশি কিছু বলবো না, জাস্ট বলবো যে কি, এখানে ছোটো ছোটো খেলা, পিছন দিয়ে কেউ ব্যাক ট্যাকল দিবে না, রেফারি লাইন্সম্যান আছে, ঠিক আছে? আর দু একটা কথা বলার জন্য আমি ফরিদ ভাই, হ্যাঁ, কিছু বলো, কিছু বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের রামপুর একাডেমিকে আমন্ত্রণ জানানোর জন্য বড়ছড়ি ফুটবল একাডেমির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা এখানে এসেছি আসলে দুইটা টিম নিয়ে, একাডেমির টিম নিয়ে, একটা অনূর্ধ্ব 13, আর একটা কত, অনূর্ধ্ব, আর একটা 15, দুইটা টিম আমরা খেলবো। যেহেতু সময় স্বল্পতার কারণে মনে হয় বেশি খেলা যাবে না, খেলা হয়তো 15 মিনিট বা 20 মিনিট করে খেলবো। তবে আমার কথা হচ্ছে ভাইয়া, আমরা এখানে খেলতে আসছি, হার জিত বড় কথা নয়। আমরা এখানে জিততে আসি নাই, হারতে আসি না, আমরা কি করতে আসছি? অভিজ্ঞতা অর্জন করতে আসছি, ঠিক আছে? আমরা এখান থেকে অভিজ্ঞতা অর্জন করে যাব। এখানে প্রীতি ম্যাচগুলো খেলার উদ্দেশ্যটা কি? কোচ প্র্যাকটিস করেছে আপনাদেরকে, কোচ এটা করেছে, আপনাদের ডেভেলপমেন্ট ইমপ্রুভমেন্ট কি হয়েছে এটা দেখার জন্য। হ্যাঁ, আর আমরা খেলবো, টাফ খেলবো, বাট রাফ খেলবো না, ঠিক আছে? টাফ খেলবো কিন্তু রাফ খেলবো না। রাফ খেললে তো ইনজুর হয়ে যাবে আপনি, হয়তোবা আপনি ওকে বাজে ট্যাকেল করতে হয়তোবা আপনি ইনজুর হয়ে যেতে পারেন, ঠিক আছে? তাহলে মাথায় রাখতে হবে কি, আমরা টাফ খেলবো, রাফ খেলবো না, ঠিক আছে? আর আরেকটা কথা হলো, খেলার মধ্যে ভুল ভ্রান্তি হবে, হ্যাঁ, কাউকে কেউ বাজেভাবে বিহেভ করবে না মাঠের মধ্যে। আপনি পাস দিতে গেছেন, হয়তো বা আপনি দিতে পারেন না, বা ও মিস করছে, হয়তো বা ফ্রি নাইটও মিস করতে পারে, মিস হবে, মিস খেলার অংশ। খেলার মধ্যে কোনো বাজে বিহেভ করা যাবে না, ঠিক আছে? আপনি উভয় টিমের খেলোয়াড়ি জীবন সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। বড়াইছড়ি ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা এখান ভাই আমাদেরকে এই আমন্ত্রিত করার জন্য। আসলে আমি কিছু বলবো না, শুধু একটা কথা বলবো, আমরা এখানে আসছি জাস্ট বন্ধুত্ব, তো আমরা ম্যাচ খেলতেছি, বন্ধুত্ব। এখানে হার জিত, আমরা জিতি বা আপনারা জিতবেন এটা না, আমরা একটা বন্ধুত্ব, হার জিত থাকবে, হ্যাঁ, একটা সুন্দর খেলা উপহার দেবো আমরা দোনো টিম, সে প্রত্যাশা নিয়ে আমি সবাই শুভকামনা করি। আসসালামু আলাইকুম।
ওকে, ওকে।
সম্মানিত।